ভারত এখন ইংল্যান্ডের সঙ্গে সিরিজ খেলছে, কিন্তু আলোচনায় এখন এশিয়া কাপ, যেটা বেসিক্যালি সেপ্টেম্বরে হবার কথা, যেটা কোনো কিছু এখনো চূড়ান্ত হয় নাই, শুধুমাত্র একটা প্রোমো দেখা গিয়েছে। কারণ হচ্ছে যে এই কারণেই আলোচনাটা শুরু হয়েছে, একরকম ভাইরাল হয়ে পড়েছে সনি স্পোর্টস যখন প্রোমোটা চালায় এশিয়া কাপের, এবং সেটা ইংল্যান্ড ভারতের মধ্যকার প্রথম টেস্টের মাঝামাঝি সময় থেকে তারা প্রোমোটা রেগুলারলি চালাতে থাকে যে Asia Cup is coming on Sony Sports Network. Problem সেটা না, প্রবলেম হচ্ছে যে এশিয়া কাপের যারা প্রোমোতে যে পোস্টারের ছবিটা দিয়েছে সেখানে মাত্র তিনজন ক্যাপ্টেনের ছবি আছে, ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। নর্মালি এশিয়া কাপের পার্টিসিপেটিং টিম এবার মনে করা হচ্ছে 6 জন, বেশিও সেটা হওয়ার কথা ছিল, 8 জনও হতে পারতো, কিন্তু এখন পর্যন্ত 6 জনের আলাপ জানা যাচ্ছে, সেসবে যাব। কিন্তু 6 জনের মধ্যে তিনজন ক্যাপ্টেনকেই ভারত রেখেছে, বাকি তিনজনকে আসলে রাখেনি। এবং অবভিয়াসলি পাকিস্তান এবং আফগানিস্তান এটা বাদ পড়েছে, এবং তারা এটা নিয়ে ভীষণ রকম তীব্র রিয়াকশন সেই সব দেশে, বিশেষ করে পাকিস্তানে অবভিয়াসলি। সো এইটাই হচ্ছে মূলত তখন আলোচনা বা প্রশ্নের জন্ম দেয় যে এশিয়া কাপে কি তবে পাকিস্তান নেই? কিন্তু অ্যাকচুয়ালি ভারত এবং পাকিস্তানের মধ্যে তো এই বোঝাপড়া হয়েছে গত বছরের ডিসেম্বরে, যখন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলোচনাটা চূড়ান্ত হয় যে ভারত সেখানে খেলতে যাবে না এবং পাকিস্তান হাইব্রিড মডেলে খেলতে রাজি হয় এই শর্তে যে তারাও ভারতে আসবে না, তারাও তখন হাইব্রিড মডেলে খেলবে এবং অন্য কোনো দেশে খেলবে। এবং সেই হিসেবে এশিয়া কাপ এখন পর্যন্ত সেপ্টেম্বরে হচ্ছে, টি-20 ফরম্যাটে 6টা দল সেখানে অংশ নিতে যাচ্ছে। 6টা মানে হচ্ছে যে প্রথমত তো আফগানিস্তান সহ আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া। 6 নম্বর দলটা যেটাকে মনে করা হচ্ছে হোস্ট কান্ট্রি প্রবাবলি হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত, হোস্ট অথবা কো হোস্ট। তারা পুরোপুরি শুধুমাত্র ইউএই এটা অ্যারেঞ্জ করতে পারে অথবা পুরোপুরি ভারতও অ্যারেঞ্জ করতে পারে। এবং তখন ভারতের ম্যাচগুলো হবে ভারতে, পাকিস্তানের ম্যাচগুলো হবে তখন হাইব্রিড মডেলে সংযুক্ত আরব আমিরাতে। কিন্তু এইটা নিয়ে আসলে এখন আলোচনাটা কেন, প্রথমত হচ্ছে প্রোমোটাই আলোচনাটা উস্কে দেয় এবং এরপর ভারতীয় গণমাধ্যমে আসলে মূলত খবরটা আসতে থাকে যে ভারত এশিয়া কাপ নিয়ে আসলে এশিয়া কাপে অনিশ্চিত, ভারত এশিয়া কাপ থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে কিনা, পাকিস্তানকে ছাড়া এশিয়া কাপ হচ্ছে কিনা, এরকম নানান প্রশ্ন আসে। এবং আজকেও দেখছিলাম মিডিয়াতে অনেক জায়গাতে এই রিপোর্টটা এসেছে যে না, এশিয়া কাপ ঠিকঠাক মতোই হবে এবং ভারত হোস্ট থাকবে। সম্ভাব্য যেটা ধারণা করা হচ্ছে যে এটা হাইব্রিড মডেলে যাবে। সব কিছু চূড়ান্ত হবে আসলে জুলাইয়ের ফার্স্ট উইকে, যখন এসিসি একটা বৈঠকে বসবে 6টা দেশকে নিয়ে। এখন এসিসির যিনি বস তিনি হচ্ছেন একজন পাকিস্তানি, এবং এসিসি যেটা করেছে, তারা যেহেতু এশিয়া কাপ নিয়ে অনিশ্চয়তা একটা তৈরি হয়েছিল ছোট্ট করে হলো ওই পেহেলগাম ইস্যুতে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা, সেখান থেকে তখন এসিসি ইমিডিয়েটলি আফগানিস্তানের সঙ্গে যোগাযোগ করে এবং পাকিস্তান আফগানিস্তান মিলে তাদের দেশে একটা ট্রাই সিরিজ অথবা সংযুক্ত আরব আমিরাতে একটা ট্রাই সিরিজ আয়োজন করতে চায়, যেটাতে আরেকটা সম্ভাব্য নাম হচ্ছে বাংলাদেশ। সো এশিয়া কাপ যদি কোনো কারণে হোল্ড হয় তখন পাকিস্তান একটা ট্রাই সিরিজ আয়োজন করতে চেয়েছিল ওই উইন্ডোটাতে। কিন্তু অ্যাকচুয়াল কারণ হচ্ছে যে আসলে এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই because of পয়সা, মানি, স্পন্সরশিপ। অবভিয়াসলি একটা বড় পয়সা আসে ব্রডকাস্ট রাইটস থেকে, সম্প্রচার সত্ত্ব থেকে, যেটা এরই মধ্যে সনি স্পোর্টস নেটওয়ার্ক একটা বিরাট অঙ্কের টাকা দিয়ে কিনে নিয়েছে এসিসির কাছ থেকে।
এবং কিনে নেওয়ার সময় তাদের শর্তও ছিল যে আগামী 3 বছর প্রত্যেকটা টুর্নামেন্টে এশিয়া কাপে ভারত পাকিস্তানের অ্যাটলিস্ট দুটো ম্যাচ থাকতে হবে এবং সেইভাবেই করতে হবে ফিক্সচারটা, এবং এসএসসি সেই শর্ত মেনে নিয়ে এটা করেছে। ফলে এই এশিয়া কাপ দিয়ে যদি শুরু হয় সনি স্পোর্টসের যাত্রা এবং সেখানে যদি ভারত পাকিস্তানের ম্যাচ না থাকে, ভয়াবহ ক্ষতির মুখে পড়বে প্রত্যেকে। প্রত্যেকেই না সেন্স এই সম্প্রচার সত্ত্বের টাকাটা 5টা দেশের মধ্যে এসএসসির যে পার্মানেন্ট 5টা মেম্বার, তারা আসলে প্রত্যেকের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান সবাই পাবে। ফলে অনেকগুলো বিষয় এখানে জড়িত এবং পয়সাটা অবশ্যই বড় বিষয়। সো সেই সমস্ত কিছু হিসাব করলে আগামী সেপ্টেম্বরে টি-20 ফরম্যাটে এশিয়া কাপ হতে যাচ্ছে এবং প্রবাবলি হাইব্রিড মডেলে, তবে সবকিছু চূড়ান্তভাবে আসছে জুলাইয়ের ফার্স্ট উইকে। আচ্ছা, এইটা গেল একটা অংশ। আলোচনার আরেকটা অংশ হচ্ছে বাংলাদেশ কি ভারত সফরে ভারত কি বাংলাদেশ সফরে আসছে সময় মতো? এশিয়া কাপ সেপ্টেম্বরে, কিন্তু 17 অগস্ট থেকে বাংলাদেশ ভারতের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে এবং টি-20 সিরিজ শুরু হয়ে যাওয়ার কথা এবং সেটার জন্য 13 অগস্ট ভারতের বাংলাদেশে আসার কথা, যেটা নিয়ে আইটেনারি দিয়ে দিয়েছে বিসিসিআই, ফিক্সচার প্রকাশ করেছে আইসিসি, সবকিছুই চূড়ান্ত। কিন্তু ওই সময়টা থেকেই, অর্থাৎ গত মাসের মে থেকে আসলে এটা নিয়ে বেশি আলোচনা। বাংলাদেশ ভারতের সাম্প্রতিক সম্পর্কে মনে করা হচ্ছিল যে ভারত বাংলাদেশে নাও আসতে পারে। বিশেষ করে আলোচনাটা বেশি বড় হয়ে উঠেছে এখন যখন বাংলাদেশে আর কিছুদিন পর সাফ অনূর্ধ্ব 20 নারীদের একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে এবং সেখানে ভারত নিজেদেরকে উইথড্র করে নিয়েছে, তারা এই টুর্নামেন্টটা খেলছে না, তারা নারী দলকে পাঠাবে না বাংলাদেশের। রিজন তারা পরিষ্কার করেনি, কিন্তু এটা পরিষ্কার বোঝাই যায় যে সাম্প্রতিক টেনশন, দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক, এই সব কিছুর একটা প্রভাব পড়েছে স্পোর্টসে। ফলে ভারতকে ছাড়াই বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটান এই 4টা দলকে নিয়ে হতে যাচ্ছে সাফ অনূর্ধ্ব 20 টুর্নামেন্ট। মেয়েদের ফরম্যাটটাও বদলে গেছে, রাউন্ড রবিনে হবে, এক একটা দল দুটো করে ম্যাচ খেলবে, এটা একদিক দিয়ে ভালো হয়েছে। কিন্তু ভারত না থাকাতে আসলে বাংলাদেশের জন্য রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে, তারা পরিষ্কার ফেভারিট এই টুর্নামেন্টে। বাংলাদেশ সবসময় ফেভারিট, মেয়েরা এবারও তাই ফেভারিট। সো এই মেয়েরা যখন আসছে না তখন ওই প্রশ্নটা উঠেছে যে ছেলেরা ক্রিকেট দল আসবে কিনা ভারতে। এটার নিয়ে অফিসিয়ালি বক্তব্য কোথাও নেই, বরং অফিসিয়ালি রিকনফার্ম করেছে বিসিবি এবং বিসিসিআই যে তারা এরকম কিছু ভাবছেই না, সময় মতোই সিরিজটা হবে। তাহলে আলোচনাটা কেন? অফকোর্স কিছু মিডিয়া, গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে এই খবরটা আসছে যে ভারত এই সিরিজে নাও আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো উদ্বিগ্ন হওয়ার মতো কিছু নেই। ফলে আমরা ধরে নিচ্ছি ভারতও বাংলাদেশে আসছে, এশিয়া কাপটাও ঠিকঠাক মতো হতে যাচ্ছে। এখন পর্যন্ত এটাই হচ্ছে আসলে সবশেষ খবর। ভালো থাকবেন, বাই বাই, টাটা।